নমস্কার বন্ধুরা, আমার সুস্বাদু কিচেন চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। এই সময় বাজারে প্রচুর ছোট ছোট কচি কচি আমড়া উঠছে, যার ভিতরে কোনো আঁটি নেই, একদম ছোট্ট ছোট্ট এই আমড়াগুলো, আর এগুলো কিন্তু বেশ টক। তো আজকে আমার মা এই আমড়া দিয়ে এবং তার সাথে পোস্ত দিয়ে একটা দুর্দান্ত রেসিপি বানাবে। তার জন্য ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমড়ার সাথে পোস্তর এই জুটিটা কিন্তু জবরদস্ত। তার জন্য প্রথমে আমড়াগুলোকে এইরকম ছোট ছোট আমড়া নিয়ে নিয়েছি। এবার আমড়াগুলোকে এইভাবে আস্তে আস্তে আগে ছাড়িয়ে নিতে হবে। এইভাবেই সমস্ত আমড়াগুলোকে ছাড়িয়ে নেওয়া হলো। এখানে টোটাল আড়াইশো গ্রামের মতো আমড়া আছে। একটা আমড়া কাটা আছে দেখুন, তার ভিতরে কিন্তু কোনো আঁটি নেই এবং আমড়াগুলো কিন্তু দারুণ নরম হয়। এইভাবে সমস্ত আমড়াগুলো ছাড়িয়ে জলে একটুখানি রেখে দিতে হবে। দেখুন জলটা এরকম হালকা একটু কালো হয়ে গেছে। এইবারে সেই সুযোগে এখানে পোস্ত বেটে নিতে হবে। এখানে টু টেবিল স্পুনের মতন পোস্ত আছে, টোটাল কুড়ি গ্রামের মতো এখানে পোস্ত দেওয়া আছে। এবার পোস্তটাকে অল্প একটুখানি জল দিয়ে পোস্তটাকে পেস্ট করে নিতে হবে। পোস্তটা এভাবে শিলে পেস্ট করলে পোস্তটা মোটামুটি ভালোভাবে পেস্ট হয়। মিক্সিতে এইরকম অল্প পোস্ত পেস্ট করা যায় না, সেজন্য আমার মা সমস্ত এইভাবেই শিলে পেস্ট করে নিচ্ছে। আমি এই শিলে পেস্ট করাটা একবার দেখিয়েছি, তবে একবার এটাকে ভালোভাবে পেস্ট করে নেওয়ার পর আমার মা আরও একবার এটাকে পেস্ট করে নিয়েছিল, যাতে পেস্টটা স্মুথ হয়। সেটা রান্নায় ব্যবহার করার পরে আপনারা বুঝতে পারবেন। এইভাবেই সমস্ত পোস্তটাকে পেস্ট করে নেওয়া হলো। পোস্তটা পেস্ট করে নেওয়ার পরে পোস্তটাকে একটা সাইডে রেখে দিতে হবে। তারপর কড়াইতে অল্প একটু রিফাইন তেল গরম করে নিতে হবে। রিফাইন তেলটা গরম করে নেওয়ার পরে এর ভিতরে একটা শুকনো লঙ্কা দিয়ে দেওয়া হলো, তার সাথে হাফ টিস্পুন পাঁচফোড়ন দেওয়া হলো। এবার যে আমড়াগুলোকে জলে ভিজিয়ে রাখা হয়েছিল, ভিজিয়ে রাখা আমড়াগুলো আস্তে আস্তে এর ভিতরে দিয়ে দেওয়া হলো। আমড়াগুলোকে কিন্তু মোটামুটি আধ ঘন্টার মতো একটু জলে ভিজিয়ে রাখবেন, তার ফলে আমড়ার যে কষ সেটা জলে বেরিয়ে যাবে এবং জলটা কালো হয়ে যাবে। যেরকম দেখালাম জলটা কালো হয়েছিল, ঠিক ওরকম জলটা কালো হয়ে যাবে। তারপর আমড়াগুলো এর ভিতরে দিয়ে দেবেন, তাহলে আমড়ার যে কষ ভাব সেটা কিন্তু আর থাকবে না। তারপরে এটাকে একটুখানি তেলে ফেলে ভেজে নেবেন। এগুলোকে ভাজতেই দেখবেন আমড়াগুলো সবুজ রঙটা চেঞ্জ হয়ে হালকা হলুদ হয়ে আসছে। এভাবেই আমড়াগুলোকে বেশ কয়েক মিনিট একটু ভেজে নেবেন, তাহলে আমড়ার কষ ভাবটা আস্তে আস্তে কেটে যাবে। এভাবে আমড়াগুলোকে এক থেকে দু মিনিটের মতো একটুখানি ভেজে নেওয়ার পরে যে পোস্তটা পেস্ট করে রাখা হয়েছিল সেই পোস্তটা আস্তে আস্তে এর ভিতরে দিয়ে দেওয়া হলো। এবার আমড়ার সাথে পোস্তটাকে মিক্স করে নিতে হবে, তবে অল্প একটু জল দিতে হবে, কারণ পোস্ত কিন্তু খুব সহজে পুড়ে যায়। সেজন্য এটা দেওয়ার পরেই দেখবেন এটা আস্তে আস্তে যদি তলায় লেগে যায়, সেজন্য একটুখানি জল দিয়ে দেওয়া হলো, কারণ পোস্ত একটুখানি পুড়ে গেলে এটা তিতো হয়ে যায়, সেটা আর ভালো লাগে না। তাই পোস্তটা ভাজার সাথে সাথে অল্প একটু জল দিয়ে ভাজলে এটা খুব সহজেই ভাজা যাবে এবং পোস্ত অল্প একটু জল দিয়ে ভেজে নিলে পোস্ত থেকে কিন্তু একটা দারুণ সুন্দর ফ্লেভার আসে।
তারপর এর ভিতরে অল্প একটু জল দিয়ে দেওয়া হলো। এই জলটা দিয়ে এর সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। পোস্ত এবং তার সাথে আমড়ার এই ফ্লেভারটা কিন্তু দুর্দান্ত লাগে। এইবার পোস্তটা ভাজা হয়ে গেছে। পোস্তটাকে এক থেকে দেড় মিনিটের মতন একটুখানি ভেজে নিয়ে তারপর এর ভিতর জলটা দিয়ে দিতে হবে। আমড়া কিন্তু খুব নরম একটা সবজি, তাই এর ভিতর জল দিয়ে এটাকে ফোটাতেই কিন্তু এটা নরম হয়ে যাবে। এইবার এর ভিতরে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন নুন। এখানে কিন্তু কোনো প্রকার হলুদ ব্যবহার করা হবে না, কারণ যেহেতু পোস্ত সাদা তাই এই রেসিপিটা একটু সাদা সাদাই হবে। এখানে কোনো প্রকার হলুদ দেওয়া হবে না। দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। তবে আপনারা যদি চান হলুদটা দিতে পারেন। এবার এটাকে ঢাকা দিয়ে বেশ কয়েক মিনিট ফুটিয়ে নিতে হবে। কয়েক মিনিট পর ঢাকনা খোলা হলো। দেখুন এটা ভালোভাবে ফুটে গেছে এবং বেশ ঘন হয়ে এসেছে। এবার কিন্তু আমড়াটা নরম হয়ে গেছে, যেরকম ঘন এসেছে আমড়াটা নরম হয়ে গেছে। এবার এর ভিতরে দিয়ে দিতে হবে চিনি। এখানে এই চামচের সাড়ে তিন চামচের মতন চিনি দেওয়া হলো। তবে আপনারা আপনাদের পরিমাণ মতন চিনি ব্যবহার করবেন। যারা বেশি মিষ্টি খেতে চান চিনির পরিমাণটা বাড়িয়ে দেবেন, যারা টক খেতে চান এই রকম চিনি দিয়ে দিতে পারেন। দিয়ে এবার এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। তবে আমড়াটা গলার পরেই কিন্তু চিনিটা দেবেন, না হলে কিন্তু আমড়াটা শক্ত হয়ে যাবে। এবার চিনি দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। চিনি দেওয়ার পরে এর থেকে কিন্তু যে চিনিটা নরম হয়ে জল জল হয়ে যাবে, সেজন্য এটাকে আরও কয়েক মিনিট ফুটিয়ে নিতে হবে যাতে চিনিটা ঘন হয়ে গাঢ় হয়ে যায় এবং এর ভিতরে একটা হালকা লালচে রং চলে আসবে। কয়েক মিনিট ফোটানোর পর দেখুন এইভাবে এরকম লালচে রং চলে এসছে, চিনিটা মেল্ট হয়ে এইবার নামাতে হবে। নামানোর আগে এর ভিতরে আমার মা কয়েকটা কিশমিশ দিয়ে দিল, তবে আপনারা যদি চান কাজুটাও দিতে পারেন, কিন্তু এখন লাল হলেও এটা পরবর্তীতে আবার পোস্তর মতো সাদাই হয়ে যাবে, সেজন্য এখানে আমি কাজু ব্যবহার করছি না, শুধু কিশমিশটা ব্যবহার করছি, কারণ সাদার ভিতরে সাদা কাজু দিলে দেখতে ভালো লাগবে না, সেজন্য এবার এটাকে নামিয়ে নিতে হবে। একটা বাটিতে তুলে আমি এটাকে সার্ভ করে দেখাচ্ছি। গরমের সময় এই আমড়া এবং পোস্তর জুটিটা কিন্তু অসাধারণ। শেষ পাতে আমড়া পোস্তর এই টক বা চাটনি যেটাই বলুন না কেন, এটা কিন্তু দুর্দান্ত লাগে। তবে আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন এবং আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।